নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আমি কিন্তু আজকে একটি একদম নতুনত্ব একটা রেসিপি নিয়ে এসেছি। সেটি হচ্ছে এই যে নিয়ে নিয়েছি রুটি, পাউরুটি বা ব্রেড। এই ব্রেড দিয়ে আর এই এক প্যাকেট ম্যাগি দিয়ে আমি একটি দারুণ রেসিপি করব, মানে দারুণ লাগে খেতে। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করে দিই। এই যে বন্ধুরা, এই যে একটা করে ব্রেড দেবো, এই ব্রেডগুলোর এই সাইডগুলো কেটে বাদ দিয়ে দেবো। এই সাইডগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো দিয়ে কিন্তু ব্রেড ক্রাম্বস হয় খুব সুন্দর। শুকনো কড়াইতে একটু নেড়ে নিয়ে গুঁড়ো করে নিলে ব্রেড ক্রাম্বস হয়ে যায়। তো এই সাইডগুলো আমি এরকম সবগুলো রুটির সাইডগুলো কেটে, এই বন্ধুরা আমি সবগুলো রুটির কিন্তু সাইড কেটে নিয়েছি। এবারে যেটা করবো সেটা হচ্ছে যে পরিষ্কার জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে একটু রুটিগুলোকে এরকম করে চুবিয়ে রাখতে হবে না, জাস্ট তুলে নিলেই হয়ে যাবে। জলটা এরকম করে চিপে একটা অন্য পাত্রে তুলে নেব। প্রত্যেকটা রুটি এরকম জল দিয়ে ধুয়ে তুলে নেব। জলটা ভালো করে এরকম করে নিগড়ে ফেলে দেবো। এই বন্ধুরা, এই রুটিগুলো দেখুন সুন্দর নরম হয়ে গেছে। একটা পাত্রে পাত্রের মধ্যে নিয়ে নেব, নিয়ে এখানে দিয়ে দেবো যে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি, ঝালটা আপনাদের স্বাদ মতন দেবেন। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো, দেবো বেসন, অল্প বেসন দেবো, দু চামচের মতো বেসন দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। আর দেবো ডিম, একটা ডিম আমি প্রথমে দিলাম, যদি লাগে তাহলে আমি আরেকটা ডিম দেবো। এই যে বন্ধুরা, আর দেবো এখানে নিয়ে নিয়েছি ওই যে এক প্যাকেট ম্যাগি নিয়েছি, ওই ম্যাগির মশলাটা পুরোটাই দিয়ে দেবো। এখন খুব ভালো করে মেখে নেব। এই বন্ধুরা, এই যে মাখতে মাখতে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি আমি, একদম নরমও না আবার একদম শক্তও না, এরকম করে মেখে নিতে হবে। এই যে বন্ধুরা, এবার হাতে একটু তেল মেখে নিলাম আমি। তেল মেখে নিয়ে এরকম করে এখান থেকে অল্প অল্প করে নেব, আর এরকম লম্বা শেপে তৈরি করে নেব। আপনারা কিন্তু যে কোনো শেপ দিতে পারেন।
এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এক প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। এই ম্যাগিটা এখন এই মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে সেরকম করে গুঁড়ো করে নেব। এরকম একটু ভেঙে ভেঙে দেবো মিক্সির জারে। এই যে বন্ধুরা, এই যে ম্যাগিটা গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন একটু দানা দানা আছে, একদম এই যে মিহি কিন্তু করিনি, এই দেখুন দানা দানা। এই যে এই যে বন্ধুরা, বাটির মধ্যে আমি একটা ডিম নিয়ে নেব। ডিমের মধ্যে দিয়ে দেবো অল্প লবণ। এবার আমি যেটা করব, এই যে একটা করে দেব, নিয়ে ডিমের গোলায় চোবাবো। তারপরে এই ম্যাগির ওপরে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে ম্যাগিটা দিয়ে এরকম কোট করে নেব, লাগিয়ে নেব ভালো করে। যা লাগে না এই রেসিপিটি খেতে, আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। এরকম আবারও একটা নেব, ডিমের গোলায় দিব, দিয়ে এই ম্যাগির গুঁড়ার উপরে দেবো, সুন্দর করে লাগিয়ে নেব ম্যাগির গুঁড়োগুলো। দেখুন কত সুন্দর লাগছে, ভাজার পরে তো আরও সুন্দর লাগবে। এই যে বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়ে আমি গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেছে, ভেজে নেব। তিনটে করেই আগে ভাজি। এই যে দেখুন বন্ধুরা, সুন্দর একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর কতটা মুচমুচে হয়েছে দেখেছেন, কত সুন্দর লাগছে দেখতে। হয়ে গেছে, নামিয়ে নেব। দেখছেন কতটা মুচমুচে, শব্দ শুনেই বুঝতে পারছেন। এই যে বন্ধুরা, এইগুলোও কিন্তু ভাজা হয়ে গেল, সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। কত সহজে কম উপকরণ দিয়ে কত সুন্দর একটি রেসিপি হয়ে যায়। তো আপনারা হয়তো না দেখলে বিশ্বাসই করতে পারতেন না। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল নাস্তা রেসিপি। দেখুন তো দারুণ লাগছে না, সঙ্গে এরকম টমেটো সস দিয়ে মানে খেয়ে অসাধারণ লাগবে খেতে। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন আর সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই খুশি হয়ে যাবে।
এই দেখুন বন্ধুরা কতটা মুচমুচে, এই দেখুন শব্দ হচ্ছে। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাবো। এই দেখুন কতটা সুন্দর, এই দেখুন দারুণ লাগবে কিন্তু খেতে। জাস্ট এরকম সস দিয়ে লাগিয়ে খেলেই একদম ফাটাফাটি জমে যাবে। এই যে বন্ধুরা রেডি হয়ে গেলো আমাদের সবগুলো নাস্তা রেসিপি। এখন এর সাথে টমেটো সস দিয়ে যদি সার্ভ করা যায় তাহলে আর কোনো কথাই হবে না। এই দেখুন টমেটো সস দিয়ে সার্ভ করে দিচ্ছি, মানে দারুণ লাগে। দেখলেন তো কত সহজেই একটি নাস্তা রেসিপি হয়ে গেল। আপনারা কিন্তু বিকেলবেলায় চায়ের সাথে এই নাস্তাটি খেতে পারেন, এমনকি সকালেও চায়ের সাথে খেতে পারেন। আর বাড়িতে যখন কোনো আত্মীয় স্বজন আসবে তাকে যদি চটপট এই রেসিপিটি করে দেন, মানে সে তো একদম অবাক হয়ে যাবে, খুশি হয়ে যাবে। সঙ্গে থাকবে এরকম সস, তাহলে তার কোনো কথাই হবে না। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই এটি বাড়িতে ট্রাই করে দেখুন, ভীষণই ভালো লাগে। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।